প্রতিদিন সকালবেলারই এই একটা বিশেষ টেনশন যে বাচ্চাদেরকে টিফিনে কি বানিয়ে দেবো। আজকে বানিয়ে দিয়েছিলাম পনির রাইস, তো ওরা ভীষণ ভালো খেয়েছে। ওদেরকে দেওয়ার পরে এইটুকু বেশি হয়েছিল, তো আমি খেয়ে নিলাম। আর এদিকে চলে এসেছে এখন রান্নাঘরে। আজকে নিয়ে এসেছে মাছের মাথা, মুগ ডাল খাবেন বিয়েবাড়ির স্টাইলে। আর ছিল পাঙ্গাস মাছ, মাছের ডিম। এই ফলটা জীবনে প্রথম আমি কিনে খাই 150 টাকা পিস। তো বেরিয়েছিল কাটার পরে সাদা, একটুও ভালো না খেতে। ভালো না কখন বুঝলাম, যখন এই লাল রঙেরটা খেলাম। তারপরে একটা গাছ লাগালাম, তো গাছটা ওরকমই পড়েছিল। যখন নাকি মিস্ত্রিরা উঠে বলল গাছটা এখন নামিয়ে ফেলতে হবে, ওরা সাথে সাথে উঠে গিয়ে বলল, ও বৌদি গাছে না একটা ফল হয়েছে। তাই আমি বলছি ঠিক আছে পেরে দাও, ওখানে তো আমি পারতে পারবো না। তো গাছটা যখন কেটে দিল আর ফলটা পেরে নিয়ে আসলো, ফলটা কাটলাম, সত্যি মানে অবাক হয়ে গেছি, এত কিনে খেয়েছি কোনোটাই লাল বেরোয়নি। আমার গাছে যেটা হয়েছে প্রথম সেটাই লাল। তারপরে তো গাছটা ওখান থেকে তুলে দেওয়া হলো। বিগত এই 2-3 বছর ধরে আমি কোনো গাছ করতে পারছি না, যেহেতু ছাদের উপরে কাজ হচ্ছে তাই। আর তারপর থেকে আমার মানে এই ড্রাগন গাছটাও নষ্ট হয়ে গেছে, আর ফলও হচ্ছে না। তারপর থেকেই মার্কেট থেকে এরকম কিনে নিয়ে আসে, বাচ্চারা ভীষণ পছন্দ করে, সাথে আমিও। আর প্রত্যেকটা ড্রাগন ফল কাটলেই কিন্তু রেড বেরোয়, একটাও সাদা না। আর আজকে সাথে নিয়ে এসেছে হচ্ছে পেয়ারা, এগুলো সব মিঠুর পেয়ারা, মিঠু খাবে বলে। ড্রাগন ফ্রুটগুলো কিন্তু দেখেই মন ভরে যাচ্ছে, এক একটা এত বড় বড় সাইজ, আর প্রত্যেকটা কাটলে প্রত্যেকটাই লাল রঙের বেরোয়। মনে হয় সবই লাল রঙেরই চাষ করছে, কারণ সবাই বলেছে লালটাই খেতে বেশি টেস্ট সাদাটার থেকে। তার জন্য যখনই মার্কেট থেকে আনে দেখি সাদা কিন্তু আর বেরোয় না। আর আগে যতবারই কিনতাম সবই সাদা বেরোতো। তো অলরেডি আমি রান্নাঘরে এখন চলে এসেছি। সবার প্রথমে মাছের মাথাগুলো ভেজে নেব আর দিয়ে দেবো ঢাকনা চাপা, কারণ ঢাকনা চাপা না দিলে এই মাছের মাথাগুলো একটাও আমি ভাজতে পারবো না। আর রান্নাঘর থেকে পালিয়ে যাওয়ারও রাস্তা নেই। আর দুই উনানে দুটো বসিয়েছি, এক উনানে ডাল সেদ্ধ করছি আর এক উনানে মাছটা। আর আমাদের এখানে এত কারেন্টের সমস্যা করছে, জানি না কোথায় করছে কিনা। আজকে প্রায় 1.5-2 মাস ধরে এই সমস্যায় আমরা ভুগছি। সকাল হলেই কারেন্ট নেই, আর মানে অল টাইম সব সময়ই লো ভোল্টেজ, একদম ভোল্টেজ কম, কিচ্ছু চালাতে পারছি না। পাম্প চালাচ্ছি তো সাথে সাথে ঘুমো করে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ করে দিতে হচ্ছে। ভীষণ অসুবিধার মধ্যে রয়েছি। তো সবাই তো ডকেট করেছে পাড়ার প্রত্যেকেই, কারণ একজন করলে তো হবে না, কিন্তু সমস্যার আর সমাধান হচ্ছে না। আর আজকে তো সকালবেলা ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছি যে কারেন্ট অফ। তার মিডিলে যেটা করেছি, একদিন ভেবেছিলাম যে পুরোটাই অফ করে দিয়ে ইনভার্টারে চালাবো রাত্রেবেলা, যেহেতু ফ্যানে মানে ব্লেড দেখা যাচ্ছে এরকমভাবে ঘুরছে। তারপর থেকে ওই যে ইনভার্টারের চার্জ চলে গেল, এখনও পর্যন্ত ইনভার্টারের চার্জ নিতে পারেনি। আর কারেন্ট চলে গেলেই যদি বাই চান্স কারেন্ট অফ হয়ে যায় তাহলে ইনভার্টার টানতেই পারে না, সেই রাতে হোক বা দিনে সাথে সাথে বন্ধ হয়ে যায়।
এমনকি মোবাইলও চার্জ দিতে পারি না, এরকম একটা পরিস্থিতি হয়েছে। তো আজকেও এরকম কারেন্ট ছাড়া এখন আমি রান্না করছি, না চালাতে পারছি চিমনি না লাইট, তো অন্ধকারের মধ্যে ফ্ল্যাশ লাইট দিয়ে এইভাবে কাজ হচ্ছে। আর এদিকে তো আমার ডালটাও হয়ে গেছে, ডালের সমস্ত রকমের মশলা দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে রাখলাম। কিন্তু যেটা হয়েছে ওই বললাম না, তালগোল পাকিয়ে গেছে, এদিকে মাছ ধুতে হবে, ডাল করতে হবে, ভাত করতে হবে, এদিকে সবাই চলে আসবে। আমি একটু কাজু কিশমিশ দিতে ভুলে গেছিলাম, তো সবার মানে লাস্টে আমি একটু ঘিয়ের মধ্যে কাজু কিশমিশ ভেজে এইভাবে দিয়ে দিলাম। সময়ের অভাবে আরও একটা রান্না শেয়ার করতে পারিনি, সেটা হচ্ছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর ছিল ডিম সেদ্ধ, আর ইলিশ মাছটা ছিল কালকের, তো এটা মনে হয় না আর কেউ খাবে, সাথে ছিল লেবু। তো এই হচ্ছে আজকের মেনু। আজকের মতন ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।